এটা আপনারে এইখানে অনুভূতি না আসলে বোঝাতে পারবো না এটা কত সুন্দর। এই যে আমাদের অন্য একটা ব্লগার, ব্লগার ভাই, ভাই ফিলিংস কেমন? সেই রকম, সেই রকম অস্থির, মাওয়াঘাটের ফিল পাইতেছি নাকি? অবশেষে আমরা চলে আসছি বিশ রিঙ্গিতে Malaysia র মধ্যে কুয়ালালামপুর থেকে এই কাঁকড়া বিচে। আসলে সত্যি অসাধারণ, পুরো ট্যুরটা জুড়ে খুবই ভালো লাগছে। যদিও রোদ ছিল, প্রচুর রোদ এইখানে, প্রচুর প্রচুর পরিমাণ রোদ। তো আমরা এখন নামবো, খুবই ভালো লাগছে। তো সবাই হচ্ছে গিয়ে চলে যাচ্ছে এবং সবার পেটে ক্ষুধা, কারণ কোনো রেস্টুরেন্ট ছিল না বাঙালি, কোনো বাঙালি রেস্টুরেন্ট ছিল না। আমাদের গ্রুপের যে হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট দুর্বল, এই যে এই ম্যানেজমেন্টগুলো দুর্বল ছিল। তো মোটামুটি এই ছিল আজকের ট্যুর। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর হচ্ছে গিয়ে সাপোর্ট করবেন। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।